আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আগামী আট জুলাই দুই হাজার পঁচিশ থেকে আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এই মুহূর্তে আপনাদের অনেক বেশি পড়াশোনা করতে হবে, কিন্তু কোনোভাবে সেটি সম্ভব হচ্ছে না। খুব সীমিত পরিমাণে পড়া হচ্ছে এবং কি সারাদিনে কী পড়ছেন সেটাই আপনারা বুঝে উঠতে পারছেন না। তো আপনাদের এই যে এমনটি হওয়ার মূল কারণ কি? এমনটি হওয়ার মূল কারণ হচ্ছে আপনার হাতের মোবাইল। এই মোবাইলের পিছনে আপনি অনেকটা সময় দিয়ে ফেলছেন। এবং দ্বিতীয় কারণ হচ্ছে টার্গেট না নিয়ে পড়াশোনা করা। তো টার্গেট না নিয়ে পড়াশোনা করা এবং হাতের মোবাইল নষ্টের পিছনে বেশি সময় দেওয়ার কারণে কিন্তু আপনাদের এই যে অনেক বেশি পড়াশোনা হয়ে উঠছে না। তো আপনি চাইলেই কিন্তু আপনার হাতের মোবাইল ব্যবহারটা নিজেই কমিয়ে দিতে পারবেন, কিন্তু টার্গেট নিয়ে অনেক সময় আপনি পড়তে পারছেন না, মানে প্রতিদিন টার্গেট নেওয়া হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না। তো সব মিলিয়ে আমি বলবো যে হাতের মোবাইলের ব্যবহার কমিয়ে দিয়ে টার্গেট নিয়ে পড়াশোনা করুন। আপনি যদি টার্গেট নিয়ে পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনি অনেক বেশি পড়াশোনা করতে পারবেন। এছাড়াও আপনি আমাদের চতুর্থ বর্ষের গাইডলাইন ব্যাচে যুক্ত হয়ে যাবেন। কেন যুক্ত হবেন? কারণ আপনি পড়তে বসে বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন, যে সমস্যাগুলোর সমাধান এমনকি যে প্রশ্নের উত্তর খুঁজে না পাওয়ার কারণে আপনার অনেকটা সময় চলে যাবে এবং আপনি ওই প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছেন না বলে আপনার মনের মধ্যে একটা কনফিউজ তৈরি হবে এবং পড়াশোনায় মনোযোগ আসবে না। তো সব মিলিয়ে আপনার পড়াশোনায় কিন্তু ক্ষতি হবে। তো সঙ্গে সঙ্গেই আপনার যে ধরনের প্রশ্ন, যে প্রশ্নগুলো মনে আসবে সেটি আমাদের গ্রুপে করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দিতে, যেন আপনি খুব সহজেই মনোযোগ দিতে পারেন আপনার পড়াশোনায়। তো দেখুন, আপনাদেরকে বলবো যে আপনাদের যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনাদের এই গ্রুপেই আপনারা পেতে পারেন। এই যে আপনারা কত পেজ লিখবেন, কিভাবে লিখবেন, কোন প্রশ্নের উত্তর কিভাবে করবেন, এই যে অনেকে আছে কোটেশন ছাড়া লেখেন, অনেকেই আছে হচ্ছে প্যারা ছাড়া লেখেন, প্যারা দিয়ে লেখেন। তো যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো আপনাদেরকে বলবো মাত্র তিরিশ টাকা দিয়ে কিন্তু আমাদের এই গ্রুপে আপনারা যুক্ত হতে পারবেন। এই যে গ্রুপে যুক্ত হতে পারবেন মাত্র তিরিশ টাকায়, যে মাত্র তিরিশ টাকা হয়তো বা এই তিরিশ টাকায় আপনার অনেক কিছু হবে না, কিন্তু আপনি কিন্তু আমাদের এই গ্রুপে যুক্ত হয়ে অনেক কিছু পেয়ে যেতে পারেন। পেয়ে যেতে পারেন মূল্যবান সময়, সময়টা সেভ করতে। দেখুন, আপনি যদি এই দুটি মাস মন দিয়ে পড়াশোনা করেন, এখন যদিও দুটা মাস নেই, তো সেক্ষেত্রে এই কয়েকটা দিন যদি আপনি মনোযোগ সহকারে পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনি এই অনার্স বা আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবেন। সেখানে আপনার কিন্তু জীবনের একটা মোস্ট ইম্পর্ট্যান্ট সময় কিন্তু শেষ হয়ে যাবে। আপনি কি করবেন, আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলে চাকরি বাকরির প্রস্তুতি শুরু করে দেবেন, আপনার পরিবারের দায়িত্ব নেবেন। কিন্তু এক বছর যদি একটি সাবজেক্টে ফেল যান, একটি বছর নষ্ট হয়ে যাবে, আপনাকে হতাশাগ্রস্ত মানে সময় পার করতে হবে। আর এই সময় যদি আপনি পার করতে না চান তাহলে আপনাকে এখনই সচেতন হতে হবে, আপনাকে এখনই অনেক বেশি পড়াশোনা করতে হবে। সো অবশ্যই আপনারা আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবেন। যদি আপনি অনেক বেশি পড়াশোনা করতে চেয়েও যদি পড়তে না পারেন, সেখানে আপনাকে টার্গেট দেওয়া হবে। তো জাস্ট তিরিশ টাকা সেন্ড মানি করবেন আমাদের এই নাম্বারে, বিকাশ অথবা নগদের। দেন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, এই সেম একই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে জাস্ট আপনার পাঠানো নাম্বারে চারটা ডিজিট আমাদের টেক্সট করবেন, ইনশাল্লাহ আমরা যুক্ত করে দেবো। তাহলে এই ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।